এইচএসসি তে টু পয়েন্ট ফাইভ গ্রেড কিংবা তার নিচে অর্থাৎ নামমাত্র পাশ করে সে কিভাবে ডাক্তার হতে পারে? আপনারা প্রায় সময় দেখে থাকবেন বিভিন্ন হসপিটালের বাইরে ক্যামেরা নিয়ে অনেকে দাঁড়িয়ে থাকেন, বিভিন্ন প্রেসক্রিপশনের ফটো তোলেন। এই প্রেসক্রিপশনের ফটো দেখে, সিমটম দেখে আপনি সর্বোচ্চ সিমটোমেটিক ট্রিটমেন্ট শিখতে পারেন, কিন্তু একজন মানুষের ভিতরকার প্যাথোলজি জানতে পারেন না। জীবন কোনো কোরবানির পশুর মতো নয় যে আপনি অযথা ওষুধপত্র ব্যবহার করে তাকে হত্যার দিকে দিন দিন ঠেলে দিবেন। আপনি মূল জিনিস না জেনে উপর দিয়ে শুধুমাত্র পানি দিলে এই গাছটা সুস্থ হয়ে যাবে না। একটা গাছকে সুস্থ হতে হলে যেমন তার খনিজ লবণ, বিভিন্ন ধরনের সার এবং পুষ্টি উপাদান প্রয়োজন হয়, একজন মানুষের সঠিক চিকিৎসার জন্য সঠিক জ্ঞানের প্রয়োজন হয়। সঠিক জ্ঞান অর্জন করতে হলে আপনাকে অবশ্যই এমবিবিএস অথবা বিডিএস লেভেলে পড়াশোনা করেই ডাক্তার হতে হবে, অন্যথায় আপনি কখনোই ডাক্তার হতে পারেন না। আজকের এই আন্দোলন থেকে আমি বজ্র কণ্ঠে বলতে চাই, আজকের পরে যদি বিএমএফরা আবারও এই ধরনের অযৌক্তিক দাবি নিয়ে আসে, আমরা সেটাকে শক্ত হাতে গ্রহণ করবো।
সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী। আমাদের এই আন্দোলনের প্রথমেই বলে দিচ্ছি, আমাদের এই আন্দোলনের উদ্দেশ্য কিন্তু হচ্ছে ম্যাথসদের পরিশ্রমকে অসম্মান করা না। আমরা অবশ্যই তারা যতটুকু পরিশ্রম করে ততটুকুকে আমরা সম্মান করি এবং আমরা চাই তারা যতটুকু জ্ঞানের অধিকারী তারা ততটুকুই প্রয়োগ করুক। অবশ্যই তাদের জ্ঞানকে এক্সিড করে এক্সট্রা কোনো কিছু করা অবশ্যই উচিত না, কারণ এটা আমাদের দেশের স্বাস্থ্য খাতের জন্য বিভ্রান্তিকর, আমাদের দেশের মানুষের জন্য বিভ্রান্তকর। এবং আজকে আমি বারবার বলছি যে এখানে আমাদের দাঁড়ানো আমি খুবই দুঃখজনক, খুব লজ্জাজনক ভাবে এখানে দাঁড়িয়েছি যে এত কষ্ট করে সরকারি মেডিকেলে চান্স পেয়েছি, এত কষ্ট করে যারা বেসরকারি সরকারি সব জায়গায় পড়ে, এত কষ্ট করে এমবিবিএস পাস করছি, তারপরে আমরা ইন্টার্নি করছি, এত কিছুর পরে আমরা ডাক্তার লাগানোর সুযোগ পাচ্ছি। সেইখানে একটা ম্যাথস মানে কোন রকমের ট্রেনিং করে ম্যাথসের বইপত্র আপনারা ঘেটে দেখেন আর এমবিবিএস এর বইপত্র ঘেটে দেখেন, মানে সেইটা করার পর তারা নিজেদের নামের আগে মামার বাড়ির আবদারের মতো ডাক্তার বসাতে চাচ্ছে। মানে এটা খুবই দুঃখজনক, মানে যে দেশে ম্যাথসের সাথে ডাক্তারকে কম্পিটিশন করে মানে এখানে আমাদের দাঁড়াতে হচ্ছে, এটা আসলে খুবই আফসোসের একটা বিষয়। তো আমি চাই যে এটা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কানে যাক এবং সারা দেশের মানুষ দেখুক এবং তাদের অযৌক্তিক দাবিগুলোকে হচ্ছে তারা দমন করুক এবং তারা তাদের যৌক্তিক অংশটুকু তারা নিক, আমাদের সমস্যা নেই, কিন্তু অযৌক্তিক দাবিটাকে আমরা তার বিরুদ্ধে আজকে আমরা।
বাংলাদেশের বেশিরভাগ জ্বর তিন দিন হলে তারা জিম্যাক্স দিয়ে দিচ্ছে, এজিথ্রোমাইসিন দিয়ে দিচ্ছে। আসলে এজিথ্রোমাইসিন আমাদের একটা থার্ড জেনারেশনের ড্রাগ, এটা আমরা আগেই কেন দিব? আমরা যদি নর্মাল না পাতেই যদি সারে, আমরা কেন এজিথ্রোমাইসিন যাবো? এইসব জিনিসগুলো নিয়ে আমাদের প্রতিবাদ। আর আমরা বাহাত্তর ঘন্টার একটা আলটিমেটাম দিচ্ছি, যদি এই দাবি মেনে না নেওয়া হয় তাহলে আমরা স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে আমরা মানে উপদেষ্টার পদত্যাগের দাবিতে আমরা মাঠে নামবো এবং আমরা ইন্টার্ন সহ সব ডাক্তাররা কর্মবিরতিতে যাব। আমরা হচ্ছে বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের টাইম দিছি। সরকার এই যে দাবিটা মেনে নিছে, আমরা বলবো উইথড্র করতে, অতি দ্রুত নতুনভাবে প্রজ্ঞাপন দিতে যে এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি ছাড়া অন্য কাউরে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবে না, তারা আমাদের সাথে ইন্টার্ন করতে পারবে না। এবং তারা যে দশম গ্রেডের কথা বলছে, ভাইয়া একটা মানে অনার্স পাস করা লোক যখন হচ্ছে প্রাইমারি স্কুলে জব নেয়, তাদের তাদের গ্রেড থেকে কত? প্রাইমারি সহকারী শিক্ষক হচ্ছে তেরো, তাদের কোনো প্রমোশন নাই, তারা হচ্ছে তেরো গ্রেডেই তারা হচ্ছে রিটায়ারমেন্টে যায়। কিন্তু তারা এমন কি হলো, এসএসসি পাস করে মানে তিন বছরের একটা কোর্স করে তারা দাবি করতেছে দশম গ্রেড, বুঝছেন? এটাও হচ্ছে অযৌক্তিক। কারণ আমরা এমবিবিএস শেষ করার পরে, ইন্টার্ন শেষ করার পরে, বিসিএস দেওয়ার পর আমরা যখন জয়েন করি আমাদের গ্রেড হয় নাইন। তাহলে তারা কিভাবে মানে এসএসসি পাস করে ইন্টারমিডিয়েট পাস করে নেই এবং নর্মাল একটা ডিগ্রি পড়ে তারা কিভাবে মানে দাবি করে যে দশম গ্রেড? এটা একটা অযৌক্তিক। আমরা অতি দ্রুত এর সমাধান চাই এবং যে প্রজ্ঞাপন জারি হয়েছে এটার উইথড্র চাই।